দাদা, এই ঠিকানাটা কোথায় একটু দেখুন তো।
জানা নেই।
আচ্ছা দাদা, এই ঠিকানাটা একটু দেখুন তো।
না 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 না, আপনি ওদিকটা দেখুন, ওদিকটা দেখুন, একটু ওদিকটা দেখুন।
আচ্ছা, ওই দিকটায়। আচ্ছা দাদা, এই অ্যাড্রেসটা কোথায়?
সামনে গিয়ে ডান দিকে। এই তো সোজা গিয়ে।
এই দিকে।
হ্যাঁ, এই তো সোজা।
Thank you.
কাল আসোনি কেন? জানো কতক্ষণ খুঁজেছি আমি? চুপ কেন, উত্তর দাও।
মা অসুস্থ, তাই হসপিটালে নিয়ে গিয়েছিলাম।
ও, I am sorry, আমি জানতাম না। আসলে কাল তোমাকে দেখতে না পেয়ে আমি প্রথম দিন থেকে তুমি যখন আমাকে ফলো করতে আমার খুব রাগ হতো, বিরক্তি লাগতো। কিন্তু কবেই যে নিজের অজান্তে তোমাকে ভালো লাগতে শুরু করলো আমি জানি না। আর কাল তোমাকে দেখতে না পেয়ে আমি বুঝলাম আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
না, আপনি ভুল ভাবছেন, আপনি ভুল করছেন। আমি কোনোদিনই আপনাকে সেই নজরে দেখিনি। আমি সেই উদ্দেশ্য নিয়ে আপনার পিছু নিইনি।
মানে? এ কি, এটা তো আমার ছবি।
হ্যাঁ, আমিও প্রথম দিন এই ভুলটাই করেছিলাম। আপনার হাতে থাকা ছবিটা হুবহু আপনার মতো দেখতে হলেও ওটা আপনি নন, ও আমার বোন সোনালি, যে 2 বছর আগে ক্যান্সারে মারা গেছে। আর সেই কারণেই আমার মা মানসিক ভারসাম্য হারিয়ে আজ পাগল। মায়ের চিকিৎসার জন্য এই ডাক্তারের খোঁজ করতে করতে একদিন আপনাকে দেখতে পেলাম। আর প্রথম দিন থেকে আমি আপনার পিছু নিয়েছিলাম, কারণ কি জানেন, এই ছোট্ট বোনটাকে দেখার লোভ আমি সামলাতে পারিনি। আর আপনি ভুল করে, না না, আপনি ভুল করেননি, দোষটা আমারই।
তাই আপনি আমাকে যা শাস্তি দেবেন তা আমি মাথা পেতে নেব। আপনার যা খুশি আপনি আমাকে শাস্তি দিতে পারেন।
শাস্তি তো তোমাকে পেতেই হবে। তোমার বোন হয়ে তোমার মাকে সুস্থ করে তোলার সুযোগ করে দিতে হবে। কি দেবে তো?